আপনাদের যারা যারা লোক, তাদের নামের তালিকাটা দেন, এর বাইরে যাতে কাউকে ট্যাগ দিতে না পারে। তার মানে কি, শিবির 100 হোক, 200 হোক, 500 হোক, একটা তালিকা দিয়ে ফেললো। যদি 500 জনের তালিকা দেয়, তো 501 নাম্বার ব্যক্তিকে যদি শিবির ট্যাগ দিয়ে মারে, আপনি কিছু বলবেন না? বলবেন কিনা বলেন? আরে ভাই, এই তালিকা চান জানার জন্য, কিন্তু যারা ট্যাগ দেয় তাদেরকে ধরেন না, তুমি ট্যাগ দেয়ার কে? আমার বাপের খেয়ে আমার মেধাতে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমার যে আদর্শ ইচ্ছা ভালো লাগে, আমি সেই আদর্শের রাজনীতি করব, তোমার ক্ষতি না করলেই হলো। তুমি আমাকে, who give you the rights to mention me as a Shibir? পাল্টা প্রশ্ন করার সাহস তৈরি করেন। যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি পাল্টা প্রশ্ন করে রুখে দাঁড়াও, তুমিই বাংলাদেশ। সম্মানিত ভাইরা, না, ধন্যবাদ, আগে দিয়ে না, আর দুইটা প্রশ্ন আছে আমার, একবারে শেষ করি। হ্যাঁ, একটু শেষ করি। এরপরে হলো এখানে আরেকটা কথা বলেছে যে ফৌজদারি আদালত আর সিভিল আদালত তো বলছি, ফৌজদারি আইন সবার জন্য সমান, সিভিলটা যার যার মতো করে হবে। আর একটা ছিল, এই যে জামাত ইসলামী নিয়ে একটা প্রশ্ন ছিল না, যে স্বাধীনতা বিরোধী আর হচ্ছে যে 86 নির্বাচন নিয়ে কথা বললো। আমি এই 2 মিনিটে শেষ করে দিচ্ছি, একটু খেয়াল করেন তো। 91 সালে, একটু খেয়াল করবেন আমার কথাটা, 91 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এটার পক্ষে ছিল, অঙ্কের মতো আপনারা কাটাকাটি করবেন, এটার পক্ষে ছিল বিএনপি, ঠিক কিনা বলেন? জামাত, আওয়ামী লীগও পক্ষে ছিল। বিপক্ষে কে ছিল? জাতীয় পার্টি। বিপক্ষে কে ছিল? জাতীয় পার্টি। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, বিপক্ষে জাতীয় পার্টি। তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হোক, এটা চেয়েছিল বিএনপি, জামাত, আওয়ামী লীগ, আর চাইনি হলো জাতীয় পার্টি। এবার আসে 96। 96 সালে এসে আওয়ামী লীগও তত্ত্বাবধায়ক চায়, জামাতও তত্ত্বাবধায়ক চায়, জাতীয় পার্টিও তত্ত্বাবধায়ক চায়। এবার চায় না বিএনপি। 15ই ফেব্রুয়ারি একতরফা নির্বাচন, ঠিক কিনা বলেন? এরপরে আসলো 2001। 2001-এ এসে সব দল চাইলো, তো সব দলই ভোট হলো। 2008 সালে সব দল চাইলো, ভোট হইলো। 14-তে এসে জাতীয় পার্টি চায় নির্দলীয় সরকার, বিএনপি চায় নির্দলীয় সরকার, জামাত চায় নির্দলীয় সরকার, এবার চায় না আওয়ামী লীগ। চাইছে? তাহলে নির্দলীয় সরকারের দাবি থেকে বিএনপি 96 সরছে কিনা? 91 জাতীয় পার্টি সরছে কিনা? 14 সালে আওয়ামী লীগ সরছে কিনা? জামাত সরলো কবে? তাহলে ডিগবাজি মারে কারা?
ভুল বললাম না ঠিক বললাম? জামাত সব সময় বলছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তীকালীন লেভেল যেটাই দেন, ভিতরের কাম যাতে নির্দলীয় নিরপেক্ষ হয়, তাদের অধীনে নির্বাচন হবে। বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে তারা এদেশ শাসন করবে। আপনি ক্ষমতায় গেলে নির্দলীয় তত্ত্বাবধায়ক চান না, বিরোধী দলে গেলে খুব আরাম লাগে। তাহলে সব দলের ইতিহাস একবার করে আছে নির্দলীয় সরকার না চাওয়া। জামাত ইসলামীর ইতিহাস নাই নির্দলীয় না চাওয়া। সুতরাং ডিগবাজি তারা মারে, জামাত ইসলামী নয়। আর একটা হলো যুদ্ধাপরাধী। আর দেখুন, আমি একটা কথা বলি, দুইটা শব্দের একটু পার্থক্য করতেই হবে আমাদের। একটা হলো যুদ্ধে অপরাধী, আর একটা স্বাধীনতার বিরোধিতা। প্রশ্ন, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, তিন জেলা মিলে একটা দেশ গঠন করতে চায় তারা। দেশটার নাম জানেন? জুমল্যান্ড। কে কে তাদেরকে স্বাধীনতা দিতে রাজি আছেন হাত তোলেন। কেন নয়? কেন দিবেন না? আপনার ভাষা ওর ভাষা এক, আপনার ভূমি বৈশিষ্ট্য ওর ভূমি বৈশিষ্ট্য এক, আপনার ধর্ম ওর ধর্ম এক, এমনকি আপনার চেহারা সুরত সাইজ ওদের সাথে এক, খাদ্য অভ্যাস এক, কালচার এক। তো কিছুই আলাদা, সবই আলাদা, কিছুই এক না। তারপরও দিবেন না কেন আলাদা করতে? কারণ ওটা আমার দেশের মাটি অংশ। ওরা ওদের কালচার নিয়ে থাকবে, ধর্ম নিয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের পরিচয় থাকবে, ঠিক কিনা বলেন? তো 47 সালে 200 বছর ব্রিটিশের নির্যাতন নিপীড়নে হিন্দুরা হয় জমিদার, মুসলমান হয় কেরানি। হিন্দুরা হয় জমিদার, মুসলমান হয় প্রজা। তাদের বাড়ির সামনে দিয়ে ছাতা খুলে যাওয়া যেত না, জুতা খুলে বগলের নিচে নিয়ে যাওয়া লাগতো। দাদাদের কাছ থেকে শুনে দেখবেন। এইরকম নির্যাতন নিপীড়ন। তিতুমিরের বাঁশের কেল্লা পড়বেন, কেন বাঁশের কেল্লা হয়েছিল? হাজী শরীয়তুল্লাহ পড়বেন, কেন হয়েছিল? তখন মুসলমানরা বলছে যে জিনা একসাথে হবে না, ওরা তো বেশি, ইন্ডিয়া তো বড়, মুসলমানরা ছোট এলাকা, অতএব মুসলমানদের আবাসভূমি নিয়ে আলাদা রাষ্ট্র হোক। মোহাম্মদ আলী জিন্নাহ এই তত্ত্ব দিলেন। মুসলমানদের, আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক, তিনিও এটা সাপোর্ট করলেন, রাহুল প্রস্তাব দিলেন যে মুসলমানদের আবাসভূমি নিয়ে পবিত্র ভূমি, উর্দু হলো পাকিস্তান, আর আলাদা ওরা হলো হিন্দুস্তান। তো আমার ইসলাম, আমার আকীদা, আমার ধর্ম, আমার ইমান, তার উপর নির্ভর করে তৈরি হলো পাকিস্তান, আর একটা হলো হিন্দুস্তান। আর যখন শাসক আমার ডিস্টার্ব করলো, আমার ভাই, দুই ভাই মারামারি করলে কি হয়? বাপ ভিন্ন করে দেয় না? এই যা, আজ থেকে ভিন্ন, ওই পাতারের জমি তোর, এই পাতারের জমি তোর, মাঠের জমি তোর, বাড়িও ভিন্ন। তো আমরা ভাগ হয়ে গেছি, অসুবিধা কি? দুই ভাই আলাদা হয়ে গেলে, নাতিপুতি হয়ে গেলে আর এক জায়গায় হয়?
পাকিস্তান আলাদা রাষ্ট্র, আমরা আলাদা রাষ্ট্র, তাদের সাথে আমাদের স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অন্য কোনো সম্পর্ক নয়। আর জামাত ইসলাম ওই সময় চাইছিল যে শাসকের সমস্যা, শাসক পরিবর্তন হোক, কিন্তু দেশের অখণ্ডতা ঠিক থাক। আজকে পানি দিবে না, ফারাক্কা ওই পারমাণবিক একটা ওইদিকে সেট করে রাখলে পানি দিত দিত ওই গেটই বানাতে পারতো না।